হাই সাকিবের বন্ধুরা, কালকে আপনারা যারা হারল্যান্ডের মডেল শো অনুষ্ঠানটা দেখেছেন সুপারস্টার শাকিব খানের, তার সঙ্গে যে নায়িকারা ছিল, মনে হচ্ছিল যে প্রতিটা তারকার মেলা এখানে দেখে মনে হচ্ছিল যে এখানে তারকার মেলা লেগে গেছে। শাকিব খানকে পেয়ে তারা আনন্দে উচ্ছ্বসিত আত্মহারা এবং শাকিব খানের হারল্যান্ড অনুষ্ঠানে তারা শাকিব খানকে পেয়ে যে যার মতো করে পোস্ট দিয়ে পিক তুলেছে, ফেসবুক সোশ্যাল মিডিয়া ছেড়েছে। অনুষ্ঠান চলার সময় তারা শাকিব খানকে নিয়ে আলাপ আলোচনা এবং তাদের র্যাম্পের মধ্যে বন্ধুরা, এটাই বলা হলো একটা সুপারস্টার শাকিব খানের পাওয়ার। তাকে পেয়ে ওখানে তারকার মেলা লেগেছে এবং তাকে পেয়ে তারা সকল নায়িকারা আনন্দে উল্লাসে শাকিব খানকে নিয়ে অনেক আলোচনা তারা ওখানে করতেছিল। অনেকে হয়তো খেয়াল করেছেন, কেউ কানে কানে, কেউ জোরে ধরে। যেরকম পরীমনি শাকিব খানকে পেয়ে মনে হচ্ছে যে সে একটা চাঁদের টুকরো পেয়েছে। আর শাকিব খানকে পেয়ে তারা এতটা এতটা আনন্দিত, যারা অনুষ্ঠানটা দেখেছেন তারাই বুঝতে পারবেন যে সকল তারার মাঝে যখন একটা তারা জাগ্রত হয়, হাজারো তারার মাঝে যখন একটা সৌন্দর্য নক্ষত্র, হীরার টুকরো বা চাঁদের আলো বা সূর্যের আলো বা তারার আলো বলেন, যেটাই বলেন না কেন, কোনোটাতেই ভুল হবে না, সেটা হলো আমাদের সুপারস্টার শাকিব খান। কতটা হিরোইন তার মাঝে একটা যখন হিরো, গ্লোবাল হিরো এবং মেগাস্টার সুপারস্টার শাকিব খান যখন সেখানে মাঝখানে সৌন্দর্যের আলো ছড়ায়, তখন সেই সেই আনন্দ লাগে এবং শাকিব খান যারা আমরা আছি আমাদের বুকটা গর্বে ভরে যায়। সে তার তুফানি লুক নিয়ে স্টেজে যখন আসে পুরাই উড়াদুরা হয়ে গেছে ওখানে। আর তাকে পেয়ে আমাদের হিরোইনরা বিদ্যা সিনহা মীম, সাবিলা নূর, তানজিন তিশা, পরীমনি, তারপরে আপনার পূজা চেরি, আরো বিভিন্ন ছোটখাটো নায়িকারা এতটা এতটা আনন্দিত এবং তাদের মুখের চাউনি, তাদের চোখের চাউনি, তাদের মুখের হাসি দেখে বোঝা যায়। তো এটা হলো বন্ধুরা শাকিব খান। কথা আছে না, হাজারো চাঁদের মাঝে একটাই নক্ষত্র, সেই হলো আমাদের তুফানি শাকিব। এটা হলো শাকিব। তো বন্ধুরা, এই গেটআপে, এই লুকিং এ যদি আর একটা কোনো মুভি হয় বন্ধুরা, সেই লাগবে বন্ধুরা, পুরাই আউলা জাউলা এবং উড়াধুরা হয়ে যাবে। তো বন্ধুরা, এটা হলো তুফানের স্টাইল। তুফানের যে গেটআপটা মুভিতে দিয়েছে, তার বাইরেও যেটা শাকিব খানের হারলেন অনুষ্ঠানে শাকিব খান এসে প্রেজেন্ট করেছেন, তার থেকে গর্জিয়াস ভাবে ফুটে উঠেছে বন্ধুরা।
হারলেন অনুষ্ঠানে শাকিব খানের যে তুফানি লুকটা এতটা গর্জিয়াস লেগেছে আমাকে, যা আমি বলে ভাষা শেষ করতে পারবো না। তো বন্ধুরা, শাকিব খান বন্ধুরা, আপনারা যারা যারা দেখেছেন এবং যারা যারা শাকিব খানকে নিয়ে হারলেন অনুষ্ঠানের কন্টেন্ট তৈরি করেছেন, প্রতিটা কন্টেন্টই ভাইরাল বন্ধুরা, এবং প্রতিটা কন্টেন্ট এতটা পরিমাণে ভিউ হয়েছে, যারা দেখেছেন এবং যে শাকিব খান বন্ধুরা এই কন্টেন্ট গুলো তৈরি করে তাদের পেজে আপলোড দিয়েছেন, তারাই একমাত্র বলতে পারবে। তো এটা হলো শাকিব খানের পাওয়ার। আমাদের শাকিব খানকে নিয়ে এখন এই যুগের নতুন নতুন মডেল নায়িকারা বুঝতে পেরেছে যে হ্যাঁ, শাকিব খানই একমাত্র আমাদের ভরসার জায়গা। শাকিব খানকে নিয়ে আমরা একটা পিক তুলে ফেসবুকে আপলোড দিলেই সঙ্গে সঙ্গে সেটা ভাইরাল হয়ে যায়। তো এটা হলো শাকিব খান, এটা হলো শাকিব খানের পাওয়ার। আর শাকিব খানকে যারা নিয়ে ষড়যন্ত্র করবে তাদের কাজই হলো ষড়যন্ত্র করা, তাদের কাজই হলো ষড়যন্ত্র করা শাকিব খানকে নিয়ে নয়, চলচ্চিত্রকে নিয়ে। যারা শাকিব খানের বিরোধী করবে তারাই হলো বাংলাদেশের চলচ্চিত্রকে নিয়ে তারাই বিরোধিতা করবে। আর যারা শাকিব খানকে নিয়ে সুপারিশ করবে, শাকিব খানকে নিয়ে প্রশংসিত করতে চাইবে, তারাই সাকসেস হবে, তারাই এই যুগের ডিজিটাল যুগে তারাই সফলতার অর্জন পাবে। তো বন্ধুরা, আমার কথাগুলো যদি বাস্তবতা মনে হয়ে থাকে এবং আমার কথাগুলো যদি ভালো হয়ে থাকে শাকিব খান বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটা বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন তুফানি স্টাইলে। তুফান দেখা হচ্ছে কুরবানি ঈদে।